আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জিজ্ঞেস করেন যে আজকের যুগের যে ফেসবুক, যে ইউটিউব রয়েছে, যে গুগল রয়েছে, এই যে স্যাটেলাইটগুলি বা এই যে মিডিয়াগুলি, এগুলি আমরা সমানে ব্যবহার করতে পারবো কিনা এবং এগুলি সম্পর্কে কোরআনের কোনো ভবিষ্যৎবাণী আছে কিনা। কোরআনের দৃষ্টিতে আমি দুটি আয়াত আপনাদের সামনে রাখবো, তাহলে আমরা সবাই বুঝতে পারবো যে এই যে জিনিসগুলি আজকের যে বিজ্ঞান এবং প্রযুক্তি, এগুলি অতীতে ছিল, কিন্তু এমন আকারে ছিল না, অন্য আকারে ছিল। এছাড়া আরও অনেক জিনিস সামনে আসবে যেগুলি কোরআন বলে দিচ্ছে, আমরা জানি না। তো অতীতে যেসব বাহনগুলি ছিল, অতীতে যেসব টেকনোলজিসগুলো ছিল, সেগুলি এই আকারে ছিল না, অন্য আকারে ছিল। আর আজকে যারা এই স্যাটেলাইটগুলি ব্যবহার করে যাচ্ছেন, আজকে যারা ইউটিউব এবং ইন্টারনেট আর ফেসবুক আরও অন্যান্য এই এইগুলি সব ব্যবহার করছেন, এগুলির দুটি সাইড রয়েছে। একটি সাইড ভালোর দিক আর একটি হলো খারাপের দিক। তো খারাপের দিকটা কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার ধারে কাছে যাওয়াটা হারাম। এখন আপনি কোন সাইটটা ব্যবহার করবেন? যদি আপনি muslim হন তাহলে ভালো সাইটটি ব্যবহার করবেন। আর এগুলির ব্যাপারে অতীতে যে তথ্য কোরআন দিয়েছে দুনিয়ার প্রথম দিন থেকে, সে হলো আমরা ষোলো নম্বর সূরা নাহালের আট নম্বর আয়াত থেকে জানতে পারবো। আল্লাহ বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। তিনি ঘোড়া, খচ্চর এবং গাধা সৃষ্টি করেছেন যাতে তোমরা সওয়ার হতে পারো, আর তোমাদের জন্য শান এবং শৌকাত হিসাবে, সাজসজ্জা হিসাবে তিনি এগুলিকে সৃষ্টি করেছেন। এছাড়া আরো কত কিছু তিনি সৃষ্টি করতে যাচ্ছেন যা তোমরা মোটেই জানো না। তাহলে অতীতের লোকগুলি যারা ফেসবুক দেখেনি, যারা ইউটিউব দেখেনি, তারা এই আয়াতের মাধ্যম দিয়ে জানতো যে আরো কত কিছু তাদের যুগের পরে আসবে। আজও আমরা জানতে পারছি আরো কত কিছু সামনে আসবে যেগুলি আমাদের মাথায় এখন ধরছে না। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম দিন থেকে প্রত্যেকটি যে বিজ্ঞান প্রযুক্তি আমাদের সামনে আসছে, এগুলি আল্লাহ আগে থেকেই সৃষ্টি করেছেন। জোড়াতালি দিয়ে কিছু সংখ্যক লোক আমাদের সামনে নিয়ে আসছে, কিন্তু কোরআন শুরু দিন থেকে বলে দিয়েছে। তো আপনাকে জানতে হবে কোরআনের বাহিরে কোনো ধরনের বিজ্ঞান প্রযুক্তি হতেই পারে না, এগুলি সব কোরআন ওকে করবে তাহলে ঠিক। আর বিজ্ঞানের দৃষ্টিতে আমরা এই কোরআন কখনো চেক করব না, কোরআনের দৃষ্টিতে আমরা বিজ্ঞানকে চেক করব। তো আজকের এই প্রযুক্তি এর যে খারাপ সাইডটা আমরা কোনোদিন তার ধারে কাছে যাব না, এটা কোরআন আমাদেরকে নিষেধ করেছে।